নাম কি?
আমার নাম শ্রীদীপ্ত রায়চৌধুরী।
তোমার রেজাল্ট কেমন হয়েছে?
আমি 682 পেয়েছি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। মাধ্যমিক 2025 জলপাইগুড়ি জেলা স্কুলে সর্বোচ্চ নম্বর 682, আর 682 নম্বর পেয়ে জেলা স্কুল থেকে প্রথম স্থান অধিকার করল মণ্ডলঘাটের শ্রীদীপ্ত রায়চৌধুরী। শ্রীদীপ্ত বাংলাতে পেয়েছে 94, ইংরেজিতে পেয়েছে 96, অঙ্কতে তার প্রাপ্ত নম্বর 100, ফিজিক্যাল সায়েন্সে সে পেয়েছে 98, লাইফ সায়েন্সে তার প্রাপ্ত নম্বর 98, জিওগ্রাফিতে পেয়েছে 90 এবং ইতিহাসে তার প্রাপ্ত নম্বর 90। এছাড়াও 681 নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে স্নায়ক রায় এবং তৃতীয় স্থান অধিকার করেছে অনিত দাশগুপ্ত। অনিত দাশগুপ্তের প্রাপ্ত নম্বর 672। প্রথম স্থান অধিকারী শ্রীদীপ্ত রায়চৌধুরীর বাবা দীপক রায়চৌধুরী বলেন, তার ছেলের এমন রেজাল্টে তিনি ভীষণ গর্বিত। আগামী দিনে ছেলে যে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করুক না কেন, তার সব বিষয়েই সহমত থাকবে। জলপাইগুড়ি থেকে বাপ্পাদের রিপোর্ট, গ্রামীণ সমাচার।
জলপাইগুড়ি জেলা স্কুলের যিনি প্রথম স্থান অধিকার করেছেন, সেই মেধাবী ছাত্রের সাথে। তোমার নাম কি?
আমার নাম শ্রীদীপ্ত রায়চৌধুরী।
তোমার রেজাল্ট কেমন হয়েছে?
আমি 682 পেয়েছি।
682। কোন সাবজেক্টে কত একটু বলতে পারবে?
আমি বাংলাতে 94, ইংলিশে 96, অঙ্কে 100, ফিজিক্যাল সায়েন্সে 98, লাইফ সায়েন্সেও 98, জিওগ্রাফি, হিস্ট্রি দুটাতেই 98।
মনে আছে? ভবিষ্যতে কী নিয়ে পড়াশোনা করার ইচ্ছা রয়েছে?
ভবিষ্যতে আমি সিইউইটি, নিট সবই দেবো, ওর জন্য প্রিপারেশন করছি।
ধন্যবাদ। গ্রামীণ সমাচারের তরফ থেকে তোমাকে আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছা সব জানানো হইল।
আমাকে একটা ইন্টারভিউ নিয়ে নিচ্ছি, সবাইকে নিচ্ছি যখন। আমি গার্জিয়ান হিসেবে।
আপনার নাম? হ্যাঁ।
প্রদীপ কর্মকার।
আমরা গ্রামীণ সমাচার থেকে এসেছি। আপনার ছেলে?
আমার ছেলে এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল স্কুল থেকে।
হ্যাঁ।
আজকে রেজাল্ট বার হলো, ভালোই করেছে, ও 670 পেয়েছে।
আচ্ছা, খুব ভালো রেজাল্ট। হ্যাঁ।
এই এখন মার্কশিট নিল এখন। এখন এর পরবর্তীকালে হায়ার সেকেন্ডারিতে ভর্তি হবে, এই স্কুলেই ভর্তি হবে।
আচ্ছা, গ্রামীণ সমাচারের তরফ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি ভবিষ্যতের জন্য ওকে। আমরা এখন রয়েছি জেলা স্কুলের প্রথম স্থান অধিকার করেছে যে ছাত্রটি, তার অভিভাবকের সঙ্গে, তার পিতা দীপক দে সরকার।
দীপক রায়চৌধুরী।
দীপক রায়চৌধুরী। আপনার নাম তো দীপক রায়চৌধুরী।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি স্কুল শিক্ষক। তা ছেলের খুব ভালো রেজাল্ট করেছে, আপনি কেমন লাগছে?
না, এটা একটা হয়তো ভালো লাগারই কথা। হ্যাঁ।
4 নম্বরের জন্য র্যাঙ্ক মিস হয়ে গেল। যাই হোক, কেবল মাধ্যমিকটা হচ্ছে শুরুর প্রথম একটা স্টেজ। এখান থেকে শুরু করবে, পরে উচ্চ মাধ্যমিক আছে, আরও পড়াশোনা আছে। দেখা যাক এখন কি করে, মনে হয় ভালোই করবে।
হ্যাঁ। তা আপনি তো অনেক, আপনার বাড়ি তো মন্ডলঘাটে, জলপাইগুড়ি শহর থেকে অনেকটাই দূরে। তো অনেক কষ্ট করে ছেলেকে নিয়ে পড়াশোনা করিয়েছেন, তা আজকে সাফল্য, কেমন আনন্দ লাগছে?
হ্যাঁ, খুবই আনন্দ লাগছে। আনন্দ লাগারই কথা। আর একটু ভালো করলে আরও ভালো হতো, তবে আমি খুশি।
হ্যাঁ।
ও যা রেজাল্ট করেছে তাতে আমি খুশি।
ধন্যবাদ গ্রামীণ সমাচারের তরফ থেকে। আমরা জলপাইগুড়ি জেলা স্কুলে যে সমস্ত ছাত্ররা খুব সুন্দর নাম্বার পেয়েছে তাদের ইন্টারভিউ নেওয়া হলো এবং কিছু অভিভাবক ইন্টারভিউ দিলেন। ধন্যবাদ।
চেন্নাই অ্যাপোলো হাসপাতালের বিখ্যাত চিকিৎসকদের দ্বারা এবার দুর্দান্ত চিকিৎসা পরিষেবা মিলবে জলপাইগুড়ি শহরে। আগামী 25শে এপ্রিল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পাশে অর্কিড ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখবেন বিখ্যাত অর্থোস্কোপিক সার্জন ডাক্তার নীরজ বি গান্ধী। তাই যোগাযোগ করুন 8016699093 এই মোবাইল নম্বরে।